সোনারগাঁ রাজবাড়ি, এটা গেট, মেন গেট। এখন ভিতরে যাব। এই যে টিকিট নেওয়া হয়ে গেছে, পঞ্চাশ টাকা করে টিকিট। ভিতরে আসলাম। সোনারগাঁ রাজবাড়ি। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন আসলাম সোনারগাঁ রাজবাড়িতে। তাই তোমাদের ঘুরে দেখাবো রাজবাড়িটা, পুরোটা রাজবাড়ি ঘুরে দেখাবো। তাহলে চলো। এটা সর্দার বাড়ি, সর্দার বাড়ি পড়ছে সোনারগাঁ। এই এটা আমাদের বই পুস্তকে ছিল আগে। মিউজিয়ামের দিকে যাচ্ছি, এটা গেট মিউজিয়ামের দিকে। এটা পুকুর পড়ছে ভিতরে, রাজবাড়ি পুকুর। সবাই আসছে। এটা জয়নুল আবেদিনের ভাস্কর্য। এখন এই যে মিউজিয়ামের দিকে যাচ্ছি, আমরা সবাই মিউজিয়ামের দিকে যাচ্ছি। এই যে এটা ঢেকি, আগে এটা দিয়ে চাল ভাঙতো। আর ওই যে লাঙ্গল, এখন ছেলে পেলেরা লাঙ্গল চিনবে না। এই ঢেকি, এদিকে সব শিল্পকলা, সব আগের দিনের জিনিসপত্র এটা রাখা। ওই যে মাছ ধরা, এইসব কৃষকদের সব। মিউজিয়ামের ভিতরে ঢুকতেছি। মিউজিয়ামে আসলাম। জয়নুল আবেদিনের পায়জামা পাঞ্জাবি, এটা ফতুয়া, তার যে শিল্পকলার কাজের জিনিস এই পাশটাতে আছে। যে আগের দিনে এটি সিন্ধুক, এই যে কাপড় টুপড় রাখতো। এটা পুরাতন গেট, যে পাশে। আগের দিনে কারুকাজ এটা তুলে ধরা হয়েছে সোনারগাঁয়ে।
এই যে এটি ছোটকালে আমরা পড়ছি খরম, এটাকে বলা হয় খরম। এটা আমরা ছোটকালে আমার বাবাকে দেখতাম পড়তে। এটা হচ্ছে খরম বলে। আর এটা হচ্ছে আগের দিনে ঢেকি, এতে চাল ভাঙাতো, অনেক হলুদ মরিচ চাল, এটাকে ঢেকি বলা হয়। এটা ঢেকি না, সরি, এটা এটার নাম হচ্ছে কাহিলসিয়া, আমি নাম ভুল বলছি। এই যে এদিকে আছে চামিচ আছে। আরো দেখাবো, উপরে যাব এখন। দ্বিতীয় তলা যাব, দ্বিতীয় তলাতে গিয়ে দেখবো আরো অনেকটা আছে। চলেন চলে। এটা জুয়েলারি বক্স, এটা জুয়েলারি বক্স ছিল আগের দিনে।
Makeup box.
এই পাশটাতে আছে। সে আগের দিনে লোহা কাঠের এসব, এ থালা বাটি এসব। এই দ্বিতীয় তলা যাচ্ছি, দ্বিতীয় তলাতে গিয়ে দেখি এই যে নকশি কাঁথা এসব। এটি হচ্ছে নকশি কাঁথা, এই যে এটি হচ্ছে নকশি কাঁথা, এটি সব নকশি কাঁথা। এই যে এটাও নকশি কাঁথা। এই যে এই পাশে এটা তাঁত শিল্পের তুলে ধরা হয়েছে। এটি হচ্ছে মাটির আসবাবপত্র আগের দিনে, আগের দিনে এসব দিয়ে ব্যবহার করতো।
এই যে এটি হচ্ছে জামদানি শাড়ি, এটি জামদানি শাড়ি, এটি এটাও জামদানি শাড়ি, এই যে এটা জামদানি শাড়ি, এসব হচ্ছে জামদানি শাড়ি। এসে মাটি আসবাবপত্র, এই যে সব মাটি, এটি আগে কাজ করতো এসব দিয়ে। এই যে এটি হচ্ছে মাটি কলস, আগের দিনে আমরা ছোটকালে মাটি কলসে ব্যবহার করতাম। এটা হচ্ছে জামদানি, আর এটা হচ্ছে কাঠের আসবাবপত্র, শোপিস ছিল আগের দিনে, আগের দিনে শোপিস। এই যে এটি কাঠের, এই তরবারি যা আছে দিয়ে কাঠের। এটি হচ্ছে নকশি কাঁথা, এই যে নকশি কাঁথা, এটি মাটির পাতিল, এই যে নকশি কাঁথা বাচ্চাদের। এই যে খড়ম আছে, এটি দিয়ে আগে ব্যায়াম করতো। এই পাশটাতে নকশি কাঁথা, এই যে নকশি কাঁথা এটাও। এখন তৃতীয় তলা আসলাম। এই যে আগের দিনে এটা হক্কা ছিল, পানি পিক দান এটা, এই বালতি, এদিকে আগের দিনে রাজা বাদশারা এটি বাজাতো, ওনাদের প্রজারা, যে একতারা দোতারা সব আছে এদিকে। এই ঢোল বাজাতো এটি।
এটা কুলা, এটা হাত পাখা। এই যে এটাও কুলা, কারুকাজ করা কুলা। এটি জমিদার বাড়িতে কাজ হতো এইসব দিয়ে। এটা মূর্তি, এটা মূর্তি, এটা খাবার থালা, এটা তরোয়ার, এটা পিতলের কলস,
বাজুবন্ধ কি বাজুবন্ধ
বাজুবন।
এই যে এই যে এটা
এটি আগের দিনের গয়না।
গহনা কালা হয়ে গেছে।
হুম, তো
এই যে এটা
এই যে হাতির দাঁতে এটা, এইসব আগের দিনের গয়না। এটা পিতলের কলস, বাদ্যযন্ত্র সব, সব বাদ্যযন্ত্র। এই মাটি, এসব এইসবগুলো মাটি। আর এই পাশে আছে গয়না আগের দিনে। এগুলো সব হাতি দাঁতের গয়না, হাতি দাঁতের। এই যে আগের দিনে পালকি, এই যে মাটির খেলনা এটি, এটা সাম্পাং বলে। এটা বেশিরভাগ এই নৌকা কক্সবাজারে দেখা যায়। এটা রাজবাড়িতে এনে রাখছে। এটা হচ্ছে পুকুর ঘাট। এই সবাই আসো। এই যে এটা বইয়ে আছে, আমরা ক্লাস থ্রিতে যখন ছিলাম তখনও ছিল এটা। এটা পুকুর, মাঝখানে ডামি বাঘ বানানো আছে। পুকুরটা অনেক বড়। বৃষ্টি পড়তেছে অনেক, এখন বৃষ্টি হইতেছে, দিয়ে মেলা বসছে। ওই পাশে নাগরদোলা আছে। বৃষ্টিতে নাগরদোলার দিকে যাচ্ছি, সবাই আসতেছে। এটা মিটিং বা নাটকের জন্য মঞ্চ। বৃষ্টি পড়তেছে এখন। এরা নাগরদোলায় উঠছে। এই বৃষ্টিতে বসে আছি, এই যে সবাই বসে আছি, সবাই বৃষ্টিতে। এদিকে অনেক জোরে বৃষ্টি পড়তেছে। একটা কফির দোকানে বসলাম, নাগরদোলাতে উঠার জন্য আসছিলাম। এই বৃষ্টিতে বের হয়ে গেলাম। সময় অপচয় করে লাভ নেই, পুরোটা ঘুরে দেখাবো আপনাদের। ভিতরের সাইড যাবো এখন। এইদিকে একটা ওভারব্রিজের মতন আছে,
তারপর ওই যে ওইটা দেখবেন, ওই যে ওই মাটির ঘরের ভিতরে এক কিছু।
এই ব্রিজ দিয়ে ওপারে যাচ্ছি।
এই যে পেয়ারা চুরি করতেছে,
ওটা মিস করলাম।
চারুপল্লী আর চার ঘর। ওই ওইদিকে একটা, ওটা সংস্কার কাজ চলতেছে। এখন সর্দার বাড়ির ভিতরে যাব, এটার ভিতরে সর্দার বাড়ির ভিতরে আসলাম। যে খাট, এটি রুম, এসব পাহারাদারদের রুম ছিল। এটি মাটির, এটা পুরো লোকেশনটা এটার রাজবাড়ির। চন্দন কাঠের, চন্দন কাঠ। আগে যে কারুকাজ ছিল, ওই কারুকাজ দেখে মন ভরে যাচ্ছে। এই যে এটি আগে যে কারুকাজ, অনেক সুন্দর কারুকাজ, একেবারে উপর পর্যন্ত কারুকাজ করা। ছোট ছোট রুম, এই যে ছোট ছোট রুম, এসব কাজ চলতেছে সংস্কারে। তো বাড়ি সর্দার বাড়ির ভিতরে সাইডটা। যে এটি রুম, এটি কাঠের, এটি আগের দিনে কাঠের জিনিসপত্র। এইসব কাঠের। এটা সিঁড়ি ছিল আগে, এটা উপরে যাওয়ার সিঁড়ি। এই ব্লকের কাজ করতো আগে, লাঙ্গল, ওটা কোরআন শরীফ রাখার রেহেল।
এই পাশটাও আছে, এই পাশটা থাকতে পারে দাসীরা থাকতো সম্ভবত। অনেক সুন্দর কারুকাজ করা। এই যে অনেকে ছবি তুলতেছে। এই পাশটায় যে রুমগুনি, এসব ওনাদের কাজের তর্জবর্তী জিনিস। এই যে এটা উপরে সিঁড়ি যাওয়ার, ভিতরে অনেক কিছু আছে। এই যে একটি চাকা, এটি মাটির আসবাবপত্র বানায়। এ পাশ দিয়ে গেট ছিল আগে। অনেক সুন্দর কারুকাজ করা। আমি চলে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই করে একটা করে লাইক দিন, একটা করে কমেন্ট করে দিন যে এই সর্দার বাড়ি কেমন লাগছে। সোনারগাঁ রাজবাড়ি দেখালাম আপনাদের পুরোটা ঘুরে। তো খোদা হাফেজ।